Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো মহাসপ্তমীর প্রথমেই তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটা তেইশ। তো আমরা এখন স্নান করে রেডি হবো, যেহেতু আজ জল ঢালার অনুষ্ঠান আছে, তো সেই জন্য দেখতে দেখা হচ্ছে। আমরাই মনে হয় প্রথম পাগল যারা তিনটের সময় স্নান করছে, ভোর তিনটের সময়। তো স্নান করে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, তো রেডি হওয়া যাক। তো আমরা এখন রেডি হয়ে গিয়েছি, আর এই যে ঘট, তো জল। তো আমরা এখন দেখো চলে এসেছি, আর এই যে লাইনে দাঁড়িয়ে গিয়েছি। তো কত বড় লাইন, তো এখন যাওয়া হবে। দেখো এই যে সবুজ প্রকৃতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। পুকুর থেকে জল আনা হবে, আর চারিদিকটা দেখো সোনার মতো লাগছে, কত সুন্দর রোদ বেরিয়েছে, ঝলমল করছে চারিদিকটা। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর এখানে দেখো কলা বউকে ডুবিয়ে নিয়ে স্নান করে নিয়ে চলে আসা হলো। তো আরও আসছে জল নিয়ে, অল্প করে এগিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো অন্য নতুন ভিডিও নিয়ে। তো তখনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।